প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে কি কি খাদ্য প্রয়োজন, আবার কি এই মাছটি চাষ করতে হলে কিভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। আপনারা অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করে তাহলে পুকুরে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। যেমন এটি আপনার প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, যত পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। আপনারা হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বোয়াল, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, থাই পাঙ্কাশ মাছ, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যা মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো সাইজের পোনার জন্য আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।